আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। মহাকাশে আরেকটি চোখ রাখলো iran। russia র প্রযুক্তিকে কাজে লাগিয়ে russia কে সাথে নিয়ে মহাকাশে নতুন একটি স্যাটেলাইট উৎক্ষেপণ করলো iran। মূলত iran আপনার এই স্যাটেলাইটটি উৎক্ষেপণ করার কারণ হচ্ছে, iran আগামী দিনের যে যুদ্ধ, এই যুদ্ধে প্রযুক্তি নির্ভর যুদ্ধ তারা করবে। কারণ প্রযুক্তি এমন একটি বিষয়, আপনি যুদ্ধক্ষেত্রে আপনি আপনার শত্রুর অস্তিত্ব কোথায় আছে, অস্তিত্ব কোত্থেকে তাদের উৎপত্তি হচ্ছে এবং কিভাবে তারা যুদ্ধ করতে যাচ্ছে, তাদের কৌশল কি, অনেক কিছুই আপনার প্রযুক্তি জানিয়ে দেয় এবং আপনাকে সতর্কবার্তা দিবে প্রযুক্তি। তো iran তাদের প্রযুক্তিকে আরও বেশি আধুনিকায়ন করার লক্ষ্যে যুদ্ধক্ষেত্রে যাতে তারা আরও বেশি সহজভাবে শত্রুর মোকাবেলা করতে পারে এবং শত্রুর অস্তিত্বকে জানতে পারে, শত্রুর সমস্ত কৌশলকে তারা রপ্ত করতে পারে, এটাকে চিন্তা করে iran মূলত আপনার মহাকাশে নতুন একটি চোখ, স্যাটেলাইট চোখ এটাকে বলা যায়, স্যাটেলাইট চোখটি তারা উৎক্ষেপণ করেছে। এই স্যাটেলাইট চোখ দিয়ে তারা আগামী দিনে যদি যুদ্ধ করতে চায় তাদের সাথে যে কোনো শত্রুপক্ষ, সেক্ষেত্রে তারা শত্রুকে যেভাবেই হোক তারা দমন করবে, শত্রুকে যেভাবেই হোক তারা মোকাবেলা করবে, এই লক্ষ্যেই তারা কাজ করে যাচ্ছে। এবং মহাকাশের মতো জায়গায় যেখানে আপনার কক্ষপথে পুরো বিশ্বের বিভিন্ন দেশের স্যাটেলাইট কক্ষপথে ঘুরপাক খায়, সেই জায়গায় iran আপনার russia কে সাথে নিয়ে স্যাটেলাইট স্থাপন করতে যাচ্ছে, যেখান থেকে পুরো বিশ্বের আপনার সমস্ত কিছু তারা পর্যবেক্ষণ করতে পারবে, বিশ্বের সমস্ত আপনার বিষয়গুলো, যেখান থেকে প্রযুক্তি নির্ভর বিষয়গুলো, যুদ্ধের বিষয়গুলো, সামরিক বিষয়গুলো তারা পর্যবেক্ষণ করতে পারবে। তবুও তারা তাদের এই পরমাণু গবেষণা তারা চালিয়ে যাবে, যতই হুমকি ধুমকি আসুক, যুক্তরাষ্ট্রর হুমকি ধুমকি আসুক, পশ্চিমাদের হুমকি ধুমকি আসুক, ইসরায়েলের হুমকি ধুমকি আসুক, তারা নাছোড়বান্দা, তারা নতুন নতুন প্রযুক্তি বের করছে, নতুন নতুন আপনার তাদের শক্তি ভাণ্ডারে নতুন নতুন বিষয়গুলো তারা যুক্ত করছে iran।
এর ফলে গভীর আতঙ্কে আছে পশ্চিমারা। এটা তো আপনারা না সবাই জানি আমরা যে প্রচণ্ড রকমের তারা আতঙ্কে আছে ইরানকে নিয়ে, যে iran আসলে কি করতে যাচ্ছে। তারা এত দ্রুত তাদের যুদ্ধ শেষ হতে না হতেই তারা তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঠিক করে ফেলেছে, তারা তাদের আপনার স্যাটেলাইট উৎক্ষেপণ করতে যাচ্ছে, তারা তাদের পারমাণবিক যেই আপনার কর্মসূচি আপনার স্থাপনাগুলা সেখানের যে সমস্তগুলা আপনার বিধ্বস্ত হয়েছে বিষয়গুলো, সেগুলো আবার তারা প্রতিস্থাপন করে কিভাবে ঘুরে দাঁড়াচ্ছে এত দ্রুত, এটা আশ্চর্য হওয়ার বিষয়। আসলে পশ্চিমারা সেই আতঙ্কেই তাদের ঘুম আসতেছে না এবং আগামী দিনে তাদের ঘুমকে আরও হারাম করে দিবে iran, এটা বলাই যায়। তো ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।